আপনি আপনার বাবার কবর কয়বার জিয়ারত করেন বলেন তো মাসে?
আসলে সে খবরই দিইনি,
নিয়েছেন খবর একবারও?
একবারে খবর নেই।
হ্যাঁ, ওই যে এই ঈদ আর ওই ঈদ, ঈদের নামাজ পড়িয়া হাত তুলিয়া আল্লাহর দরবারে, ঠিক আছে, বাপ মার জন্য দোয়া।
হুম, ওই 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে সারা বছর খবর নেই।
আপনার তো কিছু হলেও আপনার বাপ মাও দিয়ে গেছে, তাহলে আপনি কি আপনার সন্তান হিসেবে সে দায়িত্ব পালন করতেছেন?
হ্যাঁ
যে সন্তানের জন্য এত কিছু করবেন সেই সন্তান আপনার কি কাজে দিবে?
না, কোনো কাজে আসবে।
আপনার প্রতি কি কি দায়িত্ব পালন করবে আমি বলি। আপনি মরার পরে যদি আপনার বোন টোন থাকে, ওই কবর টবর যারা খুঁড়ছে, বাস টাস কাটছে, ডাকে আনি খোয়াইবে একদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন
আর আপনি মরার পরে এই এগারো দিন চল্লিশ দিন বা ধরেন এরকম চল্লিশ কামদারি করিয়া গরু একটা জব করিয়া আনন্দের সহিত নেতা নুতা গ্রামের একেবারে ময় মুরব্বী একটু ভেড়াং ভুড়াং আছে, অর্থশালী দাপটশালী কিছু লোক আছে, তাদেরকে ডাকে খাওয়াই দেওয়া শেষ, আপনার দায় শেষ।
একটা খতম, একটা খতম দেয়। হ্যাঁ, হয়ে দিল। হ্যাঁ
ওই মরার কাম সেদিন থেকে শেষ।
হ্যাঁ।
আর আর মরার আর কোনো কাম আছে।
কিন্তু আমি আমার পরিবারে বলছি যে কে কখন মারা যায় বলতে পারি না, তো কখনো আমার জন্যে কোনো ধরনের আমি মরার পরে কোনো ধরনের মানুষ খাওয়ানো কোনো অনুষ্ঠান করবেন না, আমি এটা বলে দিছি। এখন যদি কেউ করে সেই পাপের দায়ভার তার। আপনি আপনার বাপের জন্য কিছু করতে চান, মসজিদে এক বস্তা সিমেন্ট দেন, দুই বস্তা সিমেন্ট দেন, এরকম দুইটা গরিব পরিবারকে একটু খাওয়ার ব্যবস্থা করে দেন, আপনার বাপ কবরে শান্তিতে থাকবে।